থেকে একটা অভিযোগের অনুমোদনের প্রেক্ষিতে এখানে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষে এখানে আসি। তারপর হচ্ছে আমাদের প্ল্যান মোতাবেক আমরা চেয়ারম্যান স্যারকে খোঁজ করি, তার কাছ থেকে এখানে অভিযোগের ব্যাপারে বক্তব্য নেওয়ার জন্য। চেয়ারম্যান স্যারকে না পেয়ে পরবর্তীতে আমরা লেফটেন্যান্ট কর্নেল তাহসিন বিন আলম স্যারের কাছে যাই, ওনার রুমে যাই। ওনার রুমে গিয়ে তার কাছে এই অভিযোগগুলোর ব্যাপারে হচ্ছে বক্তব্য নেওয়ার চেষ্টা করি। তো উনি অফিসিয়ালি আমাদেরকে কিছু জানান নাই, আমরা মৌখিকভাবে তার কাছ থেকে বক্তব্য নিয়েছি। এখানে অভিযোগগুলো ছিল এরকম যে, হ্যাঁ, অভিযোগগুলো সুনির্দিষ্টই ছিল। অভিযোগগুলো ছিল এরকম যে এখানে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের যে অথরাইজড অফিসার রয়েছেন, তারা হচ্ছে এখানে ভবনের নকশা অনুমোদন দেওয়ার বিপরীতে গ্রাহকদের কাছ থেকে বা ভবন মালিকদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন, ঘুষ দাবি করেন। আবার কোথাও কোথাও দেখা গেছে যে পাঁচতলা ভবনের জায়গায় ছয়তলা ভবন বা সাততলা ভবন করে ফেলেছেন। এখানে তাদের থেকে কোনো প্রকার কোনো অবজেকশন আসে নাই, এটার কোনো পরিদর্শন হয় নাই। এরপর আবার অবৈধ স্থাপনাতে যে অভিযান চালানোর কথা ছিল, নোটিশ প্রদান করার কথা ছিল, তাদেরকে নোটিশ প্রদান করা হয় নাই। কিন্তু যারা ঘুষ দিতে রাজি নয়, এরকম অনেকের কাছে নোটিশ প্রদান করা হয়েছে, যেহেতু তারা ঘুষ দিতে অনিচ্ছুক ছিলেন আর কি। এটার দাবিতে আমরা এখানে আসি। তো এখানে লেফটেন্যান্ট কর্নেল তাহসিন বিন আলম স্যার জানান যে এখানে আসলে ঘুষ চাওয়ার কোনো সুযোগ নেই, কেউ যদি কোর্ট মেনে এই কাজগুলো করে থাকেন তাকে অনুমোদন দেওয়া হয়। এরপর পরবর্তীতে আমরা এখানে অথরাইজড অফিসারদের সাথে
প্রতিবেদনে দাখিল করবো বাকি
অথরাইজড অফিসারদের সাথে কথা বলে তাদের কাছ থেকে বিভিন্ন রেকর্ডপত্র নেওয়ার চেষ্টা করি এবং ইনস্ট্যান্টলি হচ্ছে একজন অভিযোগকারী যিনি হচ্ছেন ভুক্তভোগী হিসেবে এখানে অভিযোগে উল্লেখ এসেছে, তার সাথে আমরা তার মধ্যে তিনজনের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করি। একজনের ফোন নাম্বার আমরা বন্ধ পেয়েছি, আর একজনের ফাইল থেকে তার নাম্বার পাওয়া যায়নি এবং আরেকজনকে ফোনে কথা বলে, ফোনে কল করে কথা বলার চেষ্টা করেছি, উনি আসলে পাবলিশ করেন নাই তার কাছ থেকে কে ঘুষ দাবি করেছেন বা চাঁদা দাবি করেছেন, তিনি নামটা প্রকাশ করতে চান নাই। তো আমরা এখন সকল রেকর্ডপত্র সংগ্রহ করার চেষ্টা করছি, এর মধ্যে কয়েকটা নিয়েছি। আমরা এই রেকর্ডপত্র যাচাই বাছাইয়ের মাধ্যমে আসলে বুঝতে পারবো, কারণ ঘুষ প্রমাণের দাবিটা তো হচ্ছে সরাসরি কাগজপত্রে থাকে না। কিন্তু তারপরও যদি কোনো অনিয়ম পাওয়া যায়, যে আবেদন করেছেন তিনি ঠিক সব কিছু ঠিকঠাক থাকলেও আবেদনের প্রেক্ষিতে ভবন নির্মাণ করতে পারেন না, এরকম কোনো অভিযোগ যদি পাওয়া যায়, পরবর্তীতে এটা আমরা হচ্ছে এনকোয়ারির জন্য বা পুনরায় অনুসন্ধানের জন্য পাঠাবো আর কি। তো আমাদের আজকের ফাইন্ডিংস এই এতটুকুই আর কি। আমরা শীঘ্রই এ ব্যাপারে প্রতিবেদন দাখিল করব। আমরা রেকর্ডপত্র বিবেচনায় যদি দেখি যে এখানে সংশ্লিষ্ট কারো বক্তব্য নেওয়া প্রয়োজন এবং আজকে যিনি অনুপস্থিত ছিলেন তাকে সহ এবং যারা উপস্থিত ছিলেন তাকে সহ হচ্ছে আমরা এখান থেকে নোটিশ পাঠাবো, পাঠিয়ে হচ্ছে বক্তব্য নিব। চেয়ারম্যান স্যার অনুপস্থিত ছিলেন, আর এখানে ছিলেন যে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সদস্য লেফটেন্যান্ট কর্নেল তাহসিন বিন আলম, উনি এখানে সদস্য। প্রথমে ওনার সাথে কথা বলেছি, যেহেতু আজকে উনি এখানে প্রধান অথরিটি। এরপর পরবর্তীতে হচ্ছে, হ্যাঁ, তানভীর সাহেব ছিলেন। আর এখানে অথরাইজড অফিসারদের মধ্যে ছিলেন মোহাম্মদ রিশাদুন নবী। এরপর হচ্ছে আরেকজন অথরাইজড অফিসার ছিলেন মোহাম্মদ নাসিরুদ্দিন, উনি আজকে অনুপস্থিত ছিলেন, যে কারণে ওনার সাথে কথা বলতে পারি নাই। এরপর ছিলেন ডেভিড চাকমা ছিলেন, আর পাঁচজন পরিদর্শক ছিলেন।
পাঁচজন পরিদর্শক ছিলেন।
আর এখানে অফিসের স্টাফ যারা ছিলেন, যারা আমাদেরকে কাগজপত্র শো করেছেন, রেকর্ডপত্রগুলো শো করেছেন, তারা এখানে ছিলেন আর কি।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।